এখানে আমি তেল ছাড়াই আচারটা বানাচ্ছি। এই দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, আচারটা খেতেও খুব সুন্দর লাগবে। এখানে দেখুন আমি তেল ছাড়াই বানিয়েছিলাম। আর এই আচারটা যে বানিয়ে খাবে একবার খেলে কিন্তু বারবার খেতে পছন্দ করবে। হ্যাঁ, আর একটু খেলে মন ভরবে না, আর বেশি করে খেতে ইচ্ছা করবে। আর এত সুন্দর আচারটা কম মশলার মধ্যে আচারটা খুব সুন্দর বানিয়েছি। আর আপনারাও দেখুন কেমন করে আমি বানিয়েছি না বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি যেটা কম টাইমের মধ্যে রোদে দিতে হবে না, আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। এরকমভাবে একবারের জন্য হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর এখন তো কাঁচা আম উঠেছে, আমের আচার খেয়েছি, অনেক রকম খেয়েছি। আজকে এই রেসিপিটা আম দিয়ে বানিয়ে দেখুন। চলুন দেখা যাক আজকে কি করে বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। দেখুন এখানে আমি চারটে আম নিয়েছি। এবার আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিতে পারেন, বেশি কম করতে পারেন। আমি চারটেই নিয়েছি, চারটে হলেও অনেকটা হয়ে যাবে। এবার এই আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। এখানে আমি আমটাকে ছাড়িয়ে নিচ্ছি, আমটা পুরো চোপাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি জলেতে এটা ধুয়ে নেব। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। এখানে আমগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি এই আমগুলোকে ধুয়েও নিয়েছি, মানে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটা দিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য একটা টিপস আমি বলে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে শুকনো কাপড় কিংবা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিতে হবে, জানে যাতে না আমের মধ্যে কোনোভাবে জল না থাকে। দেখুন আমি এখানে ভালো করে মুছে নিচ্ছি। একটা শুকনো কাপড় নিয়েছি, সুতির কটনের কাপড় নিয়েছি, নিয়ে ভালো করে আমটাকে মুছে নিচ্ছি। আর কিন্তু আমি জল দিয়ে ধোবো না, আমার যা ধোয়ার ধোয়া হয়ে গেছে। এরকম করে আমি সব আমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি পুরো ভালো করে মুছে। এবার এখানে আমটাকে আমি কেটে নিচ্ছি। আমটাকে আমি কাটছি এরকম করে গোল করে আমি কেটে নিচ্ছি। আর একটু একটু মোটা করে কাটবেন, খুব মোটা কাটবেন না, এরকমভাবে আমি কেটে নেবেন। আর এটা যেন খুব বেশি আঁটি হয়ে যায় না, একটু হালকা আঁটি হয়ে গেলে তবে কাটতে সুবিধা হবে। আর একটু বেশি আঁটি হয়ে গেলে কি হয়, হয় মানে কাটতেও ভয় লাগবে। আমার একটু আঁটি হয়ে গেছে, ওই জন্য আমার ভয় ভয় করেই কাটছি যাতে হাতটা না কেটে যায়। এরকমভাবে আমগুলোকে আমি কেটে নিচ্ছি, গোল করে আমগুলো কেটে নেবো, আর দেখতেও সুন্দর লাগবে। এখানে আমগুলো আমি কেটে নিয়েছি, আমগুলো থেকে দানাগুলোও আমি কিন্তু বের করে নিয়েছি। আর এই দেখুন এখানে আমার সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁকা নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমগুলো আমি ঢেলে দেবো। এখানে আমগুলো আমি সব ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি কি করব, না, এটা কিছু নেই, পুরো সবগুলোই আমি খুলে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি নুনটা দিয়ে দিলাম। আর এখানে আমি এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা কম বেশি করতে পারেন, কারণ আমের অনুযায়ীতে দিতে পারেন। আমটা যদি খুব মিষ্টি হয় চিনির পরিমাণটা একটু কম দিতে হবে, আর যদি আমটা যদি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার খুব বেশি দিয়ে দিলে ভালো লাগবে না। এখানে এবার আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। এখানে আমি এক এক চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি এক চামচের মতো ভিনিগারটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি এবার ভালো করে একসাথে মিশিয়ে নেবো। আলতো হাতেতে মিশাবো যাতে আমগুলো না ভেঙে যায়। পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার, তারপরে নুন আর চিনি একসঙ্গে ভালো করে মিশিয়ে এটা আমি এক ঘন্টার মতো রেখে দেবো। এক ঘন্টা রেখে দিলে চিনি থেকে জলটাও ঝরে যাবে, গলে যাবে, আর আম থেকে যে জলটা আছে সেই জলেতেই পুরো চিনিটা গুলে যাবে। আমি ততক্ষণ অপেক্ষা করব। এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি চিনিটাকে। এখানে আমার এক ঘন্টা হয়ে গেছে। এই দেখুন আম থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। আমার পুরো আমটা জল ছেড়ে দিয়েছে ভালো করে। চিনিটা কিন্তু পুরোভাবে এখনো গুলেনি, একটু গুলতে বাকি রয়েছে। এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেল ছাড়াই বানাবো আচারটাতে। এখানে কোড়া বসিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। কোড়াটাতে এবার আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এখানে। আর গ্যাসটা কিন্তু সবসময় কম রাখবেন। আর এখানে হাফ চামচেরও একটু কম জিরে দিয়ে দিচ্ছি। সেই জিরেটা আমরা নর্মালভাবে খাই, সেই জিরের গোটা জিরেটা দিয়ে দিলাম। এখানে আমি মৌরি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। মেথি আমি অল্প করে দিচ্ছি, একবারে অল্প, হাফ চামচেরও কম আমি দিচ্ছি, কেন মেথিটা একটু মুখে পড়ে গেলে তিতলা ভাবটা লাগবে, ওই জন্য আমি একটু কম দিলাম। এবার হাফ চামচেরও একটু আমি কম ধনে দিলাম। এবার এগুলোকে আমি হালকা ভেজে নেব। এখানে আমি হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি করে ভাজবো না। এখানে আমি হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে এটাকে আমি তুলে নেব। এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে এটা আধ ভাগ ভাঙা করে গুঁড়িয়ে নেবো। যে পুরো মিহি করে গুঁড়াও গুঁড়াবো সেরকম গুঁড়াবো না, আমি এটা আধ ভাজা করে গুঁড়িয়ে নেবো। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি ঢেলে নিলাম। এবার কোড়াটা আবার আমি বসিয়ে দিচ্ছি এখানে। এবার আমি যে এখানে আমটা মাখিয়ে রেখেছিলাম, আমটা আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমটা আমি পুরোটা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু ঘেঁটে দিচ্ছি। এবার চিনিটা যে আছে চিনিটাও এবার গলতে থাকবে, আমি এখানে জলটা দিচ্ছি না। এবার এটা আস্তে আস্তে একটু গলতে থাকবে যতক্ষণ না আমের কালারটা চেঞ্জ হচ্ছে।
এখানে আমটার কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি হাফ চামচের মতো হলদি দিলাম আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এটা কালারটা আসার জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি আলতো হাতেতে একটু ঘেটে নিচ্ছি। বেশি বেশি করে ঘাঁটলে এটা ভেঙে যেতে পারে, আমি সেই হিসাবে আলতো হাতেতে ঘেঁটে নিচ্ছি। এবার এটাকে আমি একটু হতে দেবো। এখানে আমি কিছুটা হতে দেবো। আর এইটা যে চিনির রসটা রয়েছে, যে চিনির রসটা অনেকটা শুকনো হয়ে যাবে। এই দেখুন, এখানে কিন্তু আস্তে আস্তে মরতে থাকবে। পুরো চিনির রসটা মরে গেলে পুরো শুকনো শুকনো বেশ টাইট টাইট হয়ে যাবে। এখানে কিন্তু আমার চিনির রসটা পুরোটাই শুকনো শুকনো হয়ে গেছে, একটু হালকা আছে। এইটা পুরো আমের সাথে মাখানো হয়ে যাবে, তখন কিন্তু আমার এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। এবার এখানে যে আমি ভাই দেখুন, এই দেখুন কেমন হয়েছে। আর চিনির রসটাও পুরোটা শুকনো শুকনো টাইপের হয়ে এসছে। এবার আমি যে মশলাটা করেছিলাম, মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি এক চামচের মতো মশলাটা পুরোটাই লেগে যাবে। আমি একটু এক চামচ দিয়ে আলতো হাতেতে ঘেঁটে নিচ্ছি। এই দেখুন, আলতো হাতেতে আমি একটু ঘেঁটে নিলাম। মশলাটা একটু হালকা ফুটতে দেবো, যাতে ফ্লেভারটা পুরো আমের সাথে মিশে যায়। আমি সেরকমভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এইটাকে এবারে আমি নামিয়ে দেবো। এখানে আমার পুরোটাই হয়ে গেছে। এবার এইটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে এবারে আমি নামিয়ে নিচ্ছি। এখানে যে চিনির রসটা রয়েছে, এইটা একটু একটু শুকনো শুকনো হয়ে গেলে, মানে ঠান্ডা হয়ে গেলে আমের সাথে মিশে যাবে, পুরো আমের গায়ে গায়ে লেগে যাবে। তখন কিন্তু আর রসটা বোঝাই যাবে না যে চিনির রসটা এখনো জল আছে বলে। এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমের রসটা পুরোটাই ভালোভাবে চিনির চিনিটার রসটা পুরো আমের সাথে ভালো করে মিশে যাবে। এখানে আমার কত সুন্দর হয়েছে, আর আমি এটা দেখাচ্ছি। এই দেখুন, পুরো আমের পুরো রসটা পুরোটাই গায়ে গায়ে লেগে গেছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এত সুন্দর আচারটা যে একটুখানি বানানোর পরে কিন্তু পস্তাতে হবে যে আমি একটুখানি কেন বানালাম, বেশি করে বানাতে হবে না, আগে থেকে বেশি করে বানিয়ে নেবেন, যে কি করে শেষ হয়ে যাবে সেটাও বুঝতে পারেন না। প্লিজ আপনারা ওইরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।